এই রক্তদান শিবিরকে সামনে রেখে কি বার্তা দিচ্ছেন আপনি দেখুন শুধুমাত্র ভোট আসবে ভোট দাও আমাদের এই কাজ আমরা করছি আমরা ইতিপূর্বে বলেছি আজকে বলছি আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন আজকে রক্তের হারাকার দেখা দিচ্ছে যত গরম এগিয়ে আসবে রক্তের তত যোগান কমে চাহিদা বাড়ে অপদর্থ কেন্দ্র সরকার অপদর্থ রাজ্য সরকার সুনির্দিষ্ট কোনো প্রকল্প নেয়নি এই রক্তের চাহিদা মে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে রক্তদান শিবির করে থাকি আজকেও করছি সাথে সাথে লোকসভা এগিয়ে আসছে লোকসভাতে আমরা মথুরাপুর থেকে প্রার্থী দিচ্ছি আমাদের প্রার্থীদেরকে খামছি নিয়ে বিপুল ভোটে যাতে জয়যুক্ত করে আরও আহ্বান করেছি যারা আজকে অডিয়েন্স এসেছিলেন রক্তদান এসেছিলেন তাদেরকেও উৎসাহিত করেছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রক্তদান করবেন এবং আজকে এগুলো বাড়িতে গিয়ে এলাকার মানুষজনকে অ্যাওয়ার করবেন যাতে আগামী লোকসভাতে এমন লোককে আমরা পার্লামেন্টের মধ্যে পাঠাতে পারি যে মানুষের হয়ে কথা বলবে যে সমাজের হয়ে কথা বলবে এবং সে লোকসভার মধ্যে গিয়ে টিকটক ভিডিও নয় যে জনবিরোধী নীতি যদি কোনো কেন্দ্র সরকার আনে তার বিরোধিতা করবে সেই জন্য আমরা খাম নেই আইএসএফের পক্ষ থেকে আমরা এখান থেকে একজন এসটি এ সরি এস প্রার্থীকে আমরা জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে শাহজাহান শেখের গ্রেফতারি কি বলবেন এটা নিয়ে বাঘ এখন বিড়াল হয়েছে এই ধরনের বাঘ যারা আছে তারা থেকে দেখে শিক্ষা নেওয়া দরকার যে কোনো সময় বিড়ালে পরিলক্ষ হয়ে যাবে তারা শাহজাহান শেখ দু হাজার তেরো সালে দলে এসেছিল দু হাজার চব্বিশ এগারো বছর খুব অন্যায় করেছে অনেক লুট করেছে এগারো বছর পরে দেখুন ওকে জেলের ভাগ খেতে হচ্ছে পাড়াই পাড়াই শাহজাহান শেখদের মতো যারা আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা সজাগ থাকুন নালে আপনাদেরকেও জেলের ভাত খেতে হবে যে অন্যায় হচ্ছে অন্যের জমি নিয়ে নেওয়া অন্যের জায়গা দখল করে নেওয়া প্রকল্পের নামে যে সমস্ত টাকা পয়সাগুলো আছে লুট হয়েছে যারা করছেন তাদেরকে আইনের মাধ্যমে বিচার করা হবে আগামী লোকসভা নির্বাচনে আপনারা কি এজেন্ডা থাকছে আপনাদের দেখুন আমাদের তো মূল লক্ষ্য হচ্ছে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা তার সাথে সাথে আমাদের পার্টি ইস্তেহার থাকবে আমরা কি করতে চাইছি সেই পরিবেশ থেকে শুরু করে কৃষকদের জন্য সরকারি কর্মচারীদের থেকে শুরু করে অসংগঠিত কর্মীদের কর্মীদের কর্মচারী থেকে শুরু করে ছাত্র যুব থেকে শুরু করে হায়ার এডুকেশনে দেখুন না কোন হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে অন্যায় হচ্ছে তার হাত থেকে কীভাবে মুক্ত পাওয়া যায় সেই সমস্ত বিষয়গুলো সামনে রেখে আমরা ভোট করাবভবনের মমতা মোদী বৈঠক কি বলবেন আপনি দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে একবার না একশোবার বৈঠক হোক সেটা প্রোটোকল মেনটেন করে সেখানে তাদের সেক্রেটারিদের উপস্থিতিতে হোক আর না হলে চা খাবার নাম করে সেটিংকে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না আমরা ইতিপূর্বে দেখেছি যখনই রাজ্যের তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়েছে সেই প্রাক্তন সিপি থেকে শুরু করে বিভিন্ন স্কিমে যখন জড়িয়ে পড়েছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি তখনই দিল্লিকে আমি ফ্লাইট ধরেছি এবং সমস্যার সাথে সমাধান হয়েছে ব্যাপারটা হচ্ছে এটাই তার একটা অংশ হিসেবে আমি মনে করছি হয়তো কে কটা সিট নেবে তার আলোচনা সমঝোতা করার জন্য ওখানে কিছু